হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে আসলাম দুপুরে রান্না বান্না নিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে মাছটা ভেজে নেব। আজকে দুপুরে রান্না হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, উচ্ছে আলু সেদ্ধ আর ভেন্ডি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। মাছটা ভাজি, পাশে প্রেশারে উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে একটু কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলু বেগুনটা দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো তাতে সেদ্ধ করার জন্য। ভাজা ভাজা হয়ে গেছে। তো আদা বাটা মানে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেবো।
ওই মশলাটা কষানো হয়ে গেলে তারপর জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, হালকা নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। পাশে চা বসিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে। লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা একটু ঘেটে দিচ্ছিলাম, গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য একটু ঘেটে দিলাম। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। ভেন্ডির তরকারিটা বসিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। পাশে চাটা আমার ফুটছে। উচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে কাঁচা তেল মানে কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে মেখে নেবো, কাঁচা লঙ্কা দিয়ে। সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম ফোড়নে। পেঁয়াজটা হালকা মানে খুব একটা বেশি ভাজবো না, হালকাই ভাজবো। ভেজে ভেন্ডি আলুটা দিয়ে দেবো। হালকা নেড়ে নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে তারপরে সর্ষে বাটাটা দেবো। চা আমার হয়ে গেছে, চাটা নামিয়ে নিচ্ছি। চাটা ছেঁকে নেবো। টিফিনটা করে নেবো। তরকারিটা আস্তে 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 হতে থাক, তখন টিফিনটা করা হয়ে যাবে। মানে পরোটা আর আলুর তরকারি করা হয়েছে, ওটা আমারই টিফিন, ওটা খেয়ে নেবো, তার সঙ্গে চা। টিফিন করা হয়ে গেছে, এবার তরকারিটা আমার হয়ে গেছে। সামান্য একটু নিয়ে হলুদ দিলাম। সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে বেশি কষাবো না, কষালে তিতো হয়ে যায়। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, ওই দিকটা গুছিয়ে নেবো, রান্নাঘরটা মুছে নেবো। আমার দিকটা গোছানো হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এবার রান্নাগুলো শুধু কড়াইটা মেজে নেবো, হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে এসছে।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আর একটু জল দিয়ে দেবো, জলটা একটু কম হয়ে গেছে, খুব একটা বেশি না, অল্পই দেবো। একটু ফুটে উঠলে নামিয়ে দেবো। মোটামুটি আজকে রান্না আমার কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।